আমি যেখানে আছি অন্য একটা কাজে,
না না না, আমরা এখানে দাঁড়াইছিলাম, আপনি দেখে আমাদেরকে আসছেন।
আমি তো ওখানে দেখলাম, কিন্তু আমি এখানে দেখো তারা ফোন দিয়ে আমি এখানে আসি।
আপনার সাথে প্রশ্ন আসলে কথা বলে লাভ নাই স্যার, আপনি আমাকে উত্তরটা দিলে আমি খুব খুশি হব যে আমাদের ভিতরে হসপিটালের ভিতরে দোতলায় যে কেবিনগুলো থাকে ওইখানে কেন নার্সরা থাকে?
লেভেল অফ কেয়ার তো এক রকমের না, উপজেলা লেভেল এক রকমের, জেলা লেভেল এক রকমের, বিভাগীয় লেভেলে বা যেখানে মেডিকেল কলেজ হসপিটাল সেখানে এক এক লেভেল। উপজেলা লেভেল থেকে যদি কোনো রোগী না পারে আমাদের সদর হাসপাতালে পাঠায়। আমরা তো সদর হাসপাতালে যদি আমাদের আয়ত্তের বাইরে থাকে তখন আমরা টার্সিয়ারি লেভেলে পাঠাই।
ফরিদপুর জেলা, rajbari জেলা দুটো আলাদা আলাদা।
প্রত্যেকটা মেডিকেল কলেজ হোক বা আমাদের সদর হাসপাতাল হোক, জরুরি বিভাগের ডিজাইন একই রকম, তবে কোথাও কোথাও ক্যাজুয়ালিটি ওটি থাকে, সেখানে টোয়েন্টি ফোর আওয়ার্স মানে বাই রোটেশনে ডাক্তার থাকে, সার্জিক্যাল ডাক্তার থাকে, সেটা টার্সিয়ারি লেভেলে। আমাদের এই কোনো সদর হাসপাতালে এই ইমার্জেন্সিতে মানে ওটি করার মতো কোনো সার্জন স্ট্যান্ড বাই থাকে না। যদি আমাদের খুব এটা সরকারি অর্গানোগ্রামেই নাই, অর্গানোগ্রামেই নাই। আমাদের হাসপাতালে দুইজন সার্জারি কনসালটেন্ট আছে।
তাহলে স্যার আমাদের আর কতগুলো লাশ যাওয়ার পরে এখানে সরকারি সিস্টেমটা চালু হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আগে আমার কথাগুলো শোনো।
আপনি এই বিষয় নিয়ে কোনো উপরে জানাইছেন যে আমাদের নাই কেন?
আচ্ছা না, আমাদের সার্জারি পোস্টে আসলে দুইজন, senior consultant, junior consultant. Senior consultant post আমাদের খালি, জুনিয়র কনসালটেন্ট একজন আছে, আর উনি হলো কামরুজ্জামান, ডাক্তার কামরুজ্জামান, আর একজন কালুখালী পোস্টিং ডাক্তার আক্তার হোসেন।
জি জি, উনি কোনো কাজ করে না সেখানে?
না, সেখানে করে না, আমাদের অ্যাটাচমেন্টে আমাদের হাসপাতালে করে। তাহলে আমাদের সার্জারি ডাক্তার করেন দুইজন, একজন রাউন্ড দেন, রাউন্ড দিয়ে ওটি করেন, আরেকজন হলো আউটডোরে রুগী দেখেন।
জি জি জি।
আচ্ছা, এখন যদি উনি হয় একজন পাংশা চলে যান, আরেকজন ফরিদপুর চলে যান, ওনাদের একজন ফরিদপুর থেকে আসেন, আরেকজন পাংশা থেকে আসেন। ওটিতে একজন সার্জন থাকলেই তো হবে না, সেখানে ওটি ইনচার্জ, যন্ত্রপাতি দিতে হবে, অ্যাসিস্ট্যান্ট লাগবে, সবাই তো লাগবে। এগুলো অ্যারেঞ্জ করতে কমপক্ষে আধা ঘন্টা সময় লাগবে, আবার ডাক্তার আসতে তো সময় লাগবে। এই রুগীটা আমার কাছে একটা অভিযোগ আসলো যে এই রুগীর কোনো টাচ করা হয়নি। পরে আমি আমার সিস্টার এবং আমাদের ওই সময় যারা ডিউটি ছিল তাদেরকে আমি ডাকলাম।
স্যার এরকম আরো কত রোগী কাজ করা হয়?
আচ্ছা দাঁড়াও, আমাকে বলতে দাও। আমি ডাকার পরে তারা বললো যে না, আমরা নাড়ি ভুড়ি বের হয়ে গেছিল, আমরা ঢুকাই দিছি, আমরা চেষ্টা করছি। আমি বললাম যে তাহলে তোমাদের ডকুমেন্টস আছে? যে আছে, যে আমার কাছে ছবি দিছে যে এই কাজগুলো করছি। তখন আমার কাছে মনে হলো যে তাহলে
এই কাজগুলো কারা করছে? সাধারণ যারা সুইপারের কাজ করে তারা করছে না কারা করছে?
না
এ তারাই করছে, এটা তারাই করছে স্যার।
না না সুইপারের কাজ করবে না, আগে বুঝো।
রোগী
আচ্ছা আচ্ছা আগে যে কোনো জায়গায় কাজ করতে গেলে বিভিন্ন লেভেলের লোক লাগে তো।
তাহলে আমিও কাজ করি।
পিছন থেকে এই কথা কে বললো যে রবি কাজ করবে না কেন?
রবি কাজ করবে, সুইপারে কাজ করবে না ওখানে?
পিছন থেকে কে বলছে?
আমাদের ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে না?
অবশ্যই। তাহলে রবি রবি কিসের জন্য একটা সেলাই দিতে যায়?
সেলাইতে হাত দিবে কেন?
একটা বাচ্চা সেদিনকে আসছে, ও ব্লিডিং বন্ধ করতে পারে না, ও রোগী ই ছাড়ে না, রোগী ছাড়ে না। বাচ্চার বাবা বলছে আপনি না পারলে ছেড়ে দেন, না পারলে ছেড়ে দেন, উনি ছাড়বে না। উনি বলে আমি পারি, আমি এখানে দেখবো। কোনো ডাক্তার রাখলো না, কিসের ডাক্তার রাখলো না, রবি কিসের ডাক্তার?
আর ডাক্তাররা যখন জিজ্ঞাসা করেছে, ডাক্তার বলছে আমি তো রুগী অনেকক্ষণ আগে ছাড়ে দিচ্ছি, এখন ও যদি রুগী না ছাড়ে আমি কি করবো?
ছাড়ছি, রবি ছাড়বে না কিসের জন্য?
তাহলে ও কে যে ও রুগী ছাড়বে না?
না না, আচ্ছা
এটা হয়, এটা
আচ্ছা শোনো শোনো শোনো,
হয় আগে না ক্লিয়ার করেন।
এটা তো এটা আমি
ন্যূনতম তাকে কিছু ব্লাড দেওয়ার কথা বলা যেতে পারতো না?
তাহলে এখানে কি ডাক্তাররা sweeper same?
যে
Doctor sweeper, doctor sweeper same.
সুইপারকে বলা হতো যে ব্লাড ম্যানেজ করে দেন, ব্লাড দিতে হবে।
ব্লাড দিয়ে দেওয়া লাগবে,
যেই পরিমাণ ব্লিডিং হচ্ছিল এটা স্যার পাগলও বুঝে ওরকম ব্লাড দরকার ছিল।
ব্লাড দেওয়া লাগবে, এবং সেই কথাটা ডাক্তারই বলবে বা সিস্টার বলবে।
এই ন্যূনতম ব্যবস্থাটা কেন নেওয়া হলো না স্যার? আপনারা অপারেশন করতে পারেন না, আইন আইনগত আপনাদের সীমাবদ্ধতা আছে, এটা আমরা স্যার বুঝতে পারলাম।
আর উনি খালি মেডিকেল সেন্টারে রেফার করে কেন? মেডিকেল সেন্টারে ব্যবসা শুরু করছে। মেডিকেল সেন্টারে ব্যবসা শুরু।
আমরা কথা বলতেছি, উনি হাসে যে বসে।
কষাই।
আজ ওনার।